যাদের মেয়ে আছে সেই বাবা মায়েদের বলছি, তোমরা কিন্তু তোমাদের মেয়েদের বা মেয়েকে কখনোই মানে জয়েন্ট ফ্যামিলি বলো আর বাবা মা থাকলেও তোমার জামাই যেন তোমার মেয়েকে নিয়ে বাইরে আলাদা একটা ঘর ভাড়া নিয়ে হলেও থাকে, আর যদি যে প্রয়োজন টাকা বাবা মাকে পাঠাবার কথা সেটা যেন পাঠিয়ে পাঠায়। তো এই এরকম ব্যবস্থা করে মেয়েকে বিয়ে দেবে। কখনোই মানে এক সংসারে মানে যে বাবা মায়ের সাথে থাকে সেই সংসারে মেয়েকে খবরদার বিয়ে দেবে না। তো আমি ভুক্তভোগী, তোমরা সবাই ভুগেছো, তোমরা সবাই জানো আমি কথাগুলো আজকে কেন বলছি। তো চলো আজকে একটা মাংস রান্নার রেসিপি শেয়ার করব। রান্নাটা আমি অন্যরকমভাবে করছি, কারণ আমি কীভাবে মাংস রান্না করি সেটা তোমরা অনেকেই জানো। তো এটা অন্যরকমভাবে করছি। তার সাথে সাথে আমি তোমাদেরকে আজকে কিছু কথা বলবো, সেগুলো তোমাদেরও শোনা দরকার, সেগুলো তোমরাও জানো আমিও জানি। তো আমরা ভুক্তভোগী, তাও আমরা ভুলগুলোই করে থাকি, তো সেগুলোই তোমাদেরকে আজকে আমরা আমি বলবো। আমার মতে একটা কথাই বলে, সেটা হচ্ছে যে মেয়ের বাবা মা যদি নিজে একা বুড়ো বয়সে নিজের কাজটা নিজে করে নিতে পারে, নিজের সংসার নিজে চালিয়ে নিতে পারে, তাহলে ছেলের বাবা মাও সেটা পারবে। ছেলের বাবা মা কিন্তু মানে এক এমন সিম্পাথি দেখায় যে বাড়ির বউ এসছে কোনো কাজ করে না, বাড়ির বউ বয়সকালে দেখবে না। আচ্ছা তোমরা একটা কথা চিন্তা করো না তো, যে মেয়ে যে মেয়েটা তার মা বাবার কাছ থেকে আসছে সেই মেয়েটাকে কি তোমরা বলো, বা তোমার ছেলেকে কি তোমরা বলো যে যা গিয়ে তোর শ্বশুর শাশুড়িকে দেখ? সেটা তো তোমরা করো না, তোমরা খালি নিজেদের স্বার্থটা দেখছো। তো এটা আজীবন হয়ে আসছে, সবাই ভুগেছে, তবু সেই এই ভুলটাই করে। তাই জন্য আমি তো একটা জিনিস ঠিক করে নিয়েছি, আমার মেয়েকে আমি কখনোই এরকম ফ্যামিলি দেখে বিয়ে দেবো না। আমি এরকম ফ্যামিলি দেখে, এবার ও যদি নিজে থেকে করে সেটা থেকেও আমি মানে ওকে আগে থাকতে আমি বলে দেবো যে এইরকম পরিবার দেখে কখনোই প্রেম করবি না, যদিও করে থাকিস প্রেম করলে অবশ্যই বিয়ে দেবো, তার সাথেই বিয়ে দেবো, কারণ ভালোবাসা তো আর মানে সব কিছু দেখে শুনে হয় না, তার সাথেই বিয়ে দেবো। কিন্তু মানে এই জিনিসটা আমি এক ঠিক করে দিতে চাই ওদেরকে, মানে আমার মতো যেন ওকে না ভুগতে হয়, সেটা আমি তোমাদেরকেও বলছি যে তোমাদের নিজে নিজেরা যেরকমভাবে ভুগেছো তোমরা, তোমাদের মেয়েগুলোকে এরকম ভুক্তভোগী করতে যেও না। তোমার মেয়ের কিছু খেতে ইচ্ছা করলে সে সংসারে তো সে রান্না হবেই না, তার উপরে সবার পছন্দ মতো রান্না করতে হবে, নিজের পছন্দটা ভুলেই ভুলেই যেতে হবে, নিজেকেই কিন্তু রান্না করতে হবে, কিন্তু নিজের পছন্দটা ভুলে যেতে হবে। দিন শেষে নিজে সেই ছোটো মাছের পিসটা পাবে। তো এই জিনিসগুলো না সত্যি বলছি, মেয়ে হয়ে আমি তো নিজে ভুগেছি, তাই জন্য আমি আর চাই না যে আমার মেয়েটা এরকমভাবে কষ্ট পাক, এরকমভাবে ভুগুক। তো এখন ও খুবই ছোটো, ওকে আমি এরকমভাবেই মানুষ করার চেষ্টা করব, চেষ্টা করব, জানি না কী হবে, মানে মানুষের কথা তো বলা যায় না, হয়ে যেতেও পারে ভুল, কিন্তু আমি চেষ্টা করব যাতে ও এরকম একটা মানে পরিস্থিতিতে যাতে না গিয়ে পড়ে, যেখানে মেয়েটার একটু শরীর খারাপ হলেও একটু বেলা অবধি ঘুমোতে পারবে না, উঠে বাড়ির সমস্ত কাজ সেই ভোরবেলা উঠেই করতে হবে, শরীরে গায়েতে জ্বর নিয়ে সেই কাজ করতেই হবে। তারপরে যেদিনকে শরীর খারাপ হবে সেদিনকে আরও মানে অনেক রকম রান্না ইচ্ছা করে ধরিয়ে দেওয়া হবে তাকে করার জন্য। তারপরে গিয়ে লাস্টে সে নিজের পছন্দ মতো রান্নাটা খেতে পারবে না, রাত্রিরে কী দিয়ে রুটি খাবে সেটা চিন্তা করা হবে না, সেটা কিন্তু বাড়ির সবার জন্য চিন্তা করা হবে। যদি অন্য তরকারি কম থাকে অন্য দিনে কিন্তু সেটাও তৈরি করে দেওয়া হবে, কিন্তু সেই মেয়েটার জন্য কিন্তু কিছু করে তৈরি করে দেওয়া হবে না। তো এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো তাই জন্যই বলছি যে তোমরা যারা মেয়ের মা, তারা তো এইগুলোকে ফেস করেছোই, সবাই করে কম বেশি। আগেকার দিনে তো মানুষ একাই থাকতো, একাই সংসার করে নিত নিজের মতো করে। তো হয়তো মেয়েটার প্রথম প্রথম কষ্ট হবে, প্রথম এক দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, তারপরে একটা মেয়ে তো নিজের ঠিকই কষ্টটা মানে ঠিকঠাক মানে পর্যায়ে নিয়ে আসতে পারবে, অতটা কষ্ট হবে না। কিন্তু মানে ওই একসাথে থাকতে গিয়ে না তখন মানে এমন কষ্ট, এমন দুঃখে জড়িয়ে পড়বে না মেয়েটা, যে সে সারা জীবন ধরেও মানে সেটা থেকে বেরিয়ে আসতে পারবে না। সেই জন্যই বলছি হয়তো ছয় মাস কষ্ট হবে ঠিকই, কিন্তু সারা জীবন তো আর কষ্ট করতে হবে না। তাই একটু দেখে শুনে ঠিকঠাক পাত মানে দেখে শুনে বিয়ে দেওয়াটাই উচিত। আর যদিও প্রেম করে তো ভালো করে বুঝে শুনে যে কীরকম পরিস্থিতি আছে সেরকম দেখে প্রেম করাটা উচিত। তা আমি ভুগেছি, তোমরা সবাই ভুগেছো, সবাই জানো, তাই আজ কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। আর কথাগুলো কেন বলছি সেটাও তোমরা জানো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। সবাইকে টাটা।